আর এই খাঁচাগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিই, সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে এই খাঁচাগুলো সংগ্রহ করতে পারবেন। খাঁচা নিতে হলে আমার থেকে নিতে হবে। এটা বৈশিষ্ট্য, এটা ডিম বাচ্চা করানোর জন্য রেডিমেড কিনবেন, সাইড পকেট ওয়ালা পাবেন না। গর্জিয়াস হিসেবে ড্রয়িং রুমে পাল্টতে পারবেন, সৌন্দর্য সাজানো আপনার খাঁচা আঠারো বাই চব্বিশ সাইজ, একটা ট্রে, দুইটা বাটি এবং লাঠি সহ নিতে পারবেন।
আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই, কি খবর আপনার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দর্শক কেমন আছে? Pets Vlog BD ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে সবাই কমেন্ট করে জানাবেন।
ভাই দেখতেছি তো অনেক রকমের খাঁচা আছে ভাই।
জি ভাই, আজকে প্রচুর পরিমাণে খাঁচা আছে, একশো ঊর্ধ্বে খাঁচা আছে আমাদের স্টকে। সাইজ এখানে যে কটা সাইজ আছে সব কটা সাইজ আপনাদের মাঝে শো করেছি। আর এই খাঁচাগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিই, সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে এই খাঁচাগুলো সংগ্রহ করতে পারবেন, একদম হোম ডেলিভারি হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেল যারা তুলেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর খাঁচা যারা সংগ্রহ করতে চান, কোয়ালিটিফুল খাঁচা, মজবুত খাঁচা, মোটা তারের খাঁচা, আজকের ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ডিম বাচ্চা করানোর জন্য সাইড পকেটওয়ালা খাঁচা নিতে চান, তো তাদের জন্য সাইড পকেটওয়ালা ব্রিডিং বক্স লাগানোর জন্য আজকে ভিডিওতে ডিম বাচ্চা করানোর জন্য খাঁচা রয়েছে। তো খুবই রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটি ভালো মানের খাঁচা মা বাবার তো আতিক বার্ড হাউস থেকে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, zero one double seven two six three two three double six, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
ভাই আপনার হাতে যে খাঁচাটা আছে এটা কেমনে কি ভাই বলেন তো একটু।
জি ভাইয়া, আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে এদিকে খাঁচা আছে, একটু দেখান, এক এক করে অনেক খাঁচা আছে। সর্বপ্রথম আমি স্মল সাইজ থেকে শুরু শুরু করব, ছোট সাইজ। এই খাঁচায় একজোড়া লাভবার্ড পাখি ডিম বাচ্চা করাতে পারবেন, বাজিগার পাখি ডিম বাচ্চা করাতে পারবেন, গুগু পাখি ডিম বাচ্চা করাতে পারবেন, কোয়েল পাখি ডিম বাচ্চা করাতে পারবেন। যারা এই খাঁচাগুলো নেবেন আমাদের থেকে নিতে পারবেন। এটা সাইজ হলো বারো বাই আঠারো, বারো বাই আঠারো। প্রতিটা খাঁচার সাথে একটা ট্রে, দুইটা বাটি, একটা লাঠি পাবেন। এইগুলো তার অনেক মজবুত এবং অনেক মোটা তারের। এই খাঁচাগুলো কোয়ালিটিফুল খাঁচা, এগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো। দেখেন ভাই খাঁচাগুলো আপনার কাছে কেমন লাগছে?
ভাই আমার কাছে তো ভালো লাগছে অনেক। দর্শকরা বলে কি খাঁচার দাম কম, আপনি বলে একটু বেশি চাই গেছেন।
আচ্ছা ভাই, খাঁচার দামটা আমি বেশি যাচ্ছি না ভাইয়া, একটু না বেশি, কারণ আমাদের খাঁচাগুলো কোয়ালিটি দেখবেন, এগুলো মোটা তারের। কালারিং করলেই যে খাঁচার কোয়ালিটি ভালো হয় এমন না ভাই, এটা হচ্ছে কালারিং খাঁচা প্লাস মোটা তারের মজবুত এগুলো, ঠিক আছে? মজবুত, এগুলো ব্যবহার করে আরাম পাবেন, আরামদায়ক। তো এই খাঁচাগুলো মাত্র আটশো টাকা থেকে আমাদের থেকে নিতে পারবেন। সর্বনিম্ন স্মল সাইজে আটশো টাকা প্রাইস, বারো বাই আঠারো। আমাদের কাছে প্রচুর পরিমাণে খাঁচা আছে, দেখাই এক এক করে।
আতিক ভাই দেখতে পাচ্ছি বড় একটা খাঁচা নিয়ে দাঁড়াইছেন।
জি ভাই, বিশাল সাইজের খাঁচা। যারা কোকাটেল পাখি, কনুর পাখি, টিয়া পাখি ডিম বাচ্চা করাতে চান, ব্রিডিং করাতে চান, রেডিমেড খাঁচা ব্রিডিং করানোর জন্য সাইড পকেটওয়ালা খাঁচা পাওয়া যায় না। এই যে দেখেন সাইড পকেটওয়ালা, এটার বৈশিষ্ট্য এইটা। খাঁচা নিতে হলে আমার থেকে নিতে হবে, এটার বৈশিষ্ট্য এটা। ডিম বাচ্চা করানোর জন্য রেডিমেড কিনবেন, সাইড পকেটওয়ালা পাবেন না। তো আমাদের থেকে এই খাঁচাগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। অনেক মজবুত, অনেক ওয়েট, অনেক কষ্ট হচ্ছে, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো এই খাঁচাগুলো।
ভাই খাঁচার সাথে কিছু দিবেন না ভাই ফ্রি?
খাঁচার সাথে পাবেন একটা ট্রে পাবেন মজবুত, দুইটা বাটি পাবেন, একটা লাঠি পাবেন, আর ভালোবাসা পাবেন আমাদের থেকে। হ্যাঁ, তো এই যে দেখেন, এই যে ভালোবাসা, ভালোবাসা খাঁচা মোটা মজবুত, আঠারো বাই চব্বিশ সাইজ, এটা অনেক মজবুত, অনেক ওয়েট। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই। এই খাঁচাগুলো পার্ট বাই পার্ট খোলা যায়। আমরা যখন ডেলিভারি দিই পার্ট বাই পার্ট খুললে আমরা ডেলিভারি দিই, এক মিনিটের মধ্যে আপনার ফিটিং করতে পারবেন, এক মিনিটের মধ্যে। সেই খাঁচাগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র সতেরো, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। যদি পছন্দ হয় আমাদের থেকে যোগাযোগ করবেন, একদম হোম ডেলিভারি হবে, আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
আতিক ভাই সবার উপরে একটা ঘর খাঁচা দেখতে পারতাছি ভাই।
জি ভাই, আমরা কিন্তু তিনতলা বিল্ডিং বানাই ফেলছি ভাই খাঁচা দিয়ে। কিন্তু বিল্ডিং করলে লাখ টাকা লাগে, খাঁচা দিয়ে বানাইলে ভাই মাত্র কত খরচ হয়েছে? মাত্র তিন থেকে চার হাজার টাকার মতো খরচ হয়ে গেছে, বিল্ডিং বানাই ফেলাইছি খাঁচা দিয়ে।
হায় হায় ভাই, কোন কি ভাই?
আরে ভাই কইেন না, চার হাজার টাকার বিল্ডিং বানাই ফেলাইছি। আচ্ছা দেখেন, এই যে এক দোতলা ছাদ বিল্ডিং, আজকে কিন্তু ছাদ বিক্রি করে দেবো। দোতলা ছাদ বিল্ডিং, ঘর খাঁচা, একদম দেখেন এই খাঁচাগুলো
ভাই ছাত্র ভেঙ্গা গেলেন কেমনে কি হবে তাইলে?
বাইরে ভাই, এই যে দেখেন গর্জিয়াস হিসেবে ড্রয়িং রুমে পালতে পারবেন, সুন্দর তো সাজানো। আপনার বারান্দা সুন্দরময় উঠবে একটি খাঁচার জন্য, আপনার বারান্দা ড্রয়িং রুম সুন্দরময় উঠবে একটি খাঁচার জন্য, আপনার পাখি সুন্দরময় উঠবে একটি খাঁচার জন্য। সুন্দর একটি সেটআপ দেবেন, আপনার পাখি ড্রয়িং রুম বারান্দা সুন্দরময় উঠবে একটি খাঁচার জন্য। তাই সুন্দরময় খাঁচা ক্রয় করার জন্য আমাদের থেকে নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। ঘর খাঁচা বারো বাই আঠারো সাইজ, দেখেন এটা যদি কেউ আমাদের থেকে নেন, এটা কালার আকাশি ছাদ অথবা লাল ছাদ অথবা এই যে এই যে কালারটা আছে, হ্যাঁ ব্লু ছাদ, এই তিনটা ছাদের যে কোনো একটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো।
সবুজ সবুজ।
আমাদের লোকেশন ঢাকা। আর এই খাঁচাটা পড়বে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। খাঁচার সাথে পাবেন একটা ট্রে, দুইটা বাটি, একটা লাঠি পাবেন। যদি পছন্দ হয় আমাদের থেকে যোগাযোগ করবেন, ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন।
আরো খাঁচা আছে দেখাই।
আতিক ভাই, এটা এটা কিরকম খাঁচা ভাই?
আরে ভাই, যাদের বাজেট কম, কম দামে একই কোয়ালিটির খাঁচা একটু ছোট সাইজের নিতে যাচ্ছে, তো তাদের জন্য ডিম বাচ্চা করাবে, পকেট গেরা খাঁচা খোঁজ করে তাদের জন্য এই যে সাইড পকেট আছে ডিম বাচ্চা করানোর জন্য, একটা টেরে, একটা দুইটা লাঠি, এই একটা লাঠি দুইটা বাটি সহ এটা সাইজ আছে ষোলো বাই বিশ সাইজ। এটা পাবেন মাত্র মাত্র চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা। ডেলিভারি দিতে পারবো সারা বাংলাদেশে। দেখেন খাঁচাগুলো কোয়ালিটি অনেক মজবুত, অনেক মোটা।
ভাই নিচে আরেকটা খাঁচা দেখতে পারতাছি ভাই।
জি জি ভাই, নিচে আরেকটা খাঁচা আছে, মাঝখানে ডিভাইডেড পার্টিশন আছে, চাইলে এই পার্টিশন ইউজ করতে পারবেন। এই যে দেখেন, চাইলে ব্যবহার করতে পারবেন, চাইলে খুলে রাখতে পারবেন। অনেক মজবুত গর্জিয়াস হিসেবে সাজানো গোছানো আহ খাঁচাগুলো সুন্দরময় ওঠার জন্য, বারান্দা, ঘর বারান্দা পাখি সুন্দরময় ওঠার জন্য এই খাঁচাগুলো নিতে পারবেন। দুই জোড়া পাখি একসাথে পালতে পারবেন। এই যে ডিভাইডেড খাঁচা আঠারো বাই চব্বিশ সাইজ, একটা ট্রে দুইটা বাটি এবং লাঠি সহ নিতে পারবেন সারা বাংলাদেশে মাত্র অফার প্রাইস মাত্র সতেরোশো টাকা পড়বে, অনলি সতেরোশো টাকা। যদি কেউ পছন্দ হয় আমাদের থেকে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর খাঁচা আমাদের থেকেই নিতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানি পাম্পের সাথে আমাদের দোকান। যারা আসবেন এসে নিতে পারবেন, ডেলিভারি দিতে পারবো। Phone number zero double seven two six three two three double six. Video বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।